তো হাই গাইস, তো এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে, পিয়াদের বাড়িতে। তো আজকে হচ্ছে মনসা পুজো। তো যেহেতু অনেক কাজটা অনেকটা হালকা হয়ে গেছে আজকে, ওই জন্য এখন যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়িতে। কেন যাওয়ার একটাই কারণ, প্রিয়ার দিদা অনেক দিন ধরে অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছিল। তো আমার দেখতে যাওয়ার একদমই সময় হচ্ছিল না, সেই কারণে আজকে অনেক দিন ধরে মানে যাবো যাবো বলছি, যাওয়া হচ্ছে না, কাজ বিভিন্ন রকম কাজের প্রেশারের জন্য। তো এখন যাব, সঙ্গে আমার যাচ্ছে আমার ছোট্ট মা। তো পুরো ভিডিওটা আমি ওখানে গিয়েও করবো, আর দিদাকেও দেখাবো দিদা কেমন আছে। তো ভিডিওটা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এখন যাবো দোকানে, দোকান থেকে কিছু জিনিস নেওয়ার আছে, সেটা নিয়ে চলে যাবো ওদের বাড়িতে। টাটা।
টাটা।
তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পর এখন দোকানে এসেছি। দোকান থেকে এখন দিদার জন্য নিয়ে নিয়েছি হরলিক্স, এই যে। আর কিছু ফল ফল যদি রাস্তায় পাই তো নিয়ে নেবো, নাহলে কিছু টাকা দিয়ে দেবো, দিদা ফল ফল কিনে নেবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকবে, সঙ্গে থাকবে। আর দিদাকে তোমাকে দেখিয়ে দেবো দিদা কেমন আছে না আছে।
আর এইসব নিয়েছো, দেখিয়েছো লাড্ডু, এই লাড্ডু কি বলছি, হ্যাঁ এই মালপোয়া, ডালের বড়া।
হ্যাঁ, মালপোয়া তালের বড়াও নিয়ে নিয়েছি, এই যে ভিতরে, এই যে এর মধ্যে আছে।
আচ্ছা, লেবুটা কি নষ্ট হয়ে গেছে?
লেবুটা রেখে দিয়েছি, লেবুটা নিয়ে
ওর মধ্যে ইয়ে আছে, আম সত্ত্ব আছে।
তো বন্ধু ঠিক আছে, ওখানে গিয়ে তারপর দেখা করছি তোমাদেরকে সঙ্গে। টাটা।
জানিয়েছো যে যাচ্ছ? অনেকদিন পর মা বাড়ি যাচ্ছে, আনন্দ, 4 মাস পর।
আমারে কি কইছি?
তো বন্ধুরা চলে এসেছি পিয়াদের বাড়িতে। এই যে দিদা, দিদার খুব শরীর খারাপ। দিদা এখন শরীর কেমন আছে?
ওই তো আছে, ওই ইয়ে, ওই যে ঘুমের ওষুধ খাওয়ায়, তাই একটু ঘুমায়।
হ্যাঁ, এমনি মানে জ্বর টর দুর্বল?
জ্বর নাই, এই ডাক্তারে দেখাইছে কালকে ক্যান্টনমেন্ট নিচে, ক্যান্টনমেন্ট বলে সকালবেলা টিকিট কাটতে হয় 100 টাকা করে, তার সপ্তাহে 3 দিন কে দৌড়াদৌড়ি করবে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে দুর্গানগরে কি নাম যেন সেই তারে
এখন তোমার কী প্রবলেম শরীরে?
ওই এ ভিটামিন দিছে, ভিটামিন আর ইয়ে আর একটা ট্যাবলেট ঘুমের, আর ওই সিরাপ, ওই যে কাশি।
হ্যাঁ, তো দিদা এখন শরীর খুবই দুর্বল, মানে ডাক্তারের মানে ট্রিটমেন্ট চলছে, ওষুধও চলছে, কিন্তু শরীর এখনও পুরোপুরি ঠিক হয়নি।
ওই দেবনাথে দেখাইছে, দেবনাথ
এখানে কি কোন দেবনাথ ডক্টর আছে দুর্গানগরে, তাকে দেখাচ্ছে, ভালো হয়ে যাবে শরীর আবার আগের মতো।
ওই যে দুর্গা। হ্যাঁ বললো যে সব খাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা। আর বাবা বাথরুমে আছে, আর মার কাছে খুব মানে প্রসাদ আনতে। আর এই আমার সোনা মা,
ওই মামা,
তো বন্ধুরা বাবা বাথরুম থেকে আসলো, এখন মেয়েকে নিয়ে যাচ্ছে দোকানে।
চলো, এটা পেন আছে, পেনটা ভরতে হবে, নিয়ে যাবো এটা।
দোকানে মেয়ে কী কী খাবে বাবা সব কিনে দিচ্ছে।
এটা পেন ভরলে পরে এটা পেন হবে, পেন নেই।
ওই যে দেখো,
চলো দাঁড়াও,
মামার ঘরে যা,
এই যে এই মা কই যাস? দোকানে
বলো বলো বলো, আমি দোকানে যাচ্ছি দাদা।
ওখানে যাই, আমি কই যাবো?
দাদানের সাথে।
মামার ঘরে যা, মামার ঘরে যা,
অন্য দেশে চলে যাবো।
তো দাদানের সঙ্গে এখন দোকানে যাচ্ছে। দোকানে গিয়ে এখন কী কী কিনবে সেটা জানি না, আসলে পরে দেখা যাবে।
মামারে ডাক, ডাক মামারে,
তো এখন দোকানে যাচ্ছে দেখো। দাদান বললো চল কি খাবি,
ডাক
মামার একটু দাঁড়া,
তোকে আমি যা যা খাবি কিনে দেবো।
ডাক ডাক, আলো ধরা দাও।
তো এখন দেখো
মামা মাথা একবার আসি তারপরে।
বাবা রেডি হচ্ছে জামা পরে, এখন বেরাবে।
এই লোকে কি বলবে ভাই মা, না না মাথাটা আসছি যেতে হয় তো রাস্তায় যাবে যে মা, দোকানে লোকে
মাথা আসরা,
মনা এমন করে না সোনা,
বলবে কি না পাগলি সঙ্গে এটা পাগলিটা কি শোনা বোন
নাই।
চুল নাই,
এই বেশি কিছু নিবি না কিন্তু।
একটু জল খাবো নু, ওই জারের জল, একটু জল খাবো নু, শোনা বোনু খাও একটু জল।
জল খাও। আমাদের সব কেনা,
এখন সবাই তিনজনেই কেনা জল খাই।
ও
ওর মাও পেটটা কামড় ডাক্তার দেখাচ্ছে কেনা জল, এখন 2 দিনেও একটা জার লাগে, আর আমার এক সপ্তাহে আর পিছিয়ে লাগতো।
হ্যাঁ লাগবেই তো, হ্যাঁ
দিদা পুরো জারের জল, আমি তো খাই, ওর মা
আমি পুরো জল, আমি বেশি খাই।
তুমি বেশি খাও, তোমার তো দরকার এখন, তোমার শরীর খারাপ এখন, তোমার এখন
ওই যে
ওই যে নুন চিনির জল করা।
হ্যাঁ ওগুলোই খাবার।
চলো চলো চলো
আমি বেশি জল, নুন চিনি জল।
তো বন্ধুরা আমি এখন চা খাবো, এই দেখো। তো মা চা বানিয়ে দিয়েছে, মা এইমাত্র আসলো। ওই এখানে মনসা বাড়ি পুজো হয়েছে, সেখানে থেকে প্রসাদ নিয়ে এসছে।
বাবা কত কিছু দিছে গো।
তো আর এসেই আমাকে চা বানিয়ে দিল। এই দেখো,
ওরা বাপিকে চিনি না কেমন।
ওরা বলুক গিয়ে, মানুষের কথা আমরা কান দিই না, জানি না কে কিরকম,
হ্যাঁ,
তো চাটা খেয়ে দেখছি কেমন হয়েছে,
মানুষের কথা কান দিতে নেই। না, চিলে কান দিলে তার সঙ্গে কি জড়াইতে হবে?
তুমিও কারোর কথা কান দেবা না। পিয়া
চিলে কান দিলে কি
দারুণ।
ওই পিয়া ওই।
তার সঙ্গে জড়াতে হবে?
সব খাক তারপরে।
এই দেখো মা এইমাত্র আসলো, পুন্টু মা।
রাখো টেবিলে,
কি
তুই খালি ছোট ছোট রংগুলো আনো কেন?
চাম্পাটা নিয়ে দে, রসগোল্লাটা ওরে দুটো, ওরে দুটো দিব,
হ্যাঁ
তুমি খালি ছোট ছোট
রাখো।
বাপি দিয়ে রাখে।
রংগুলো আনো কেন?
হ্যাঁ রসগোল্লা দুটো
কি রং আনবো?
মিষ্টি আনলা কেন? আনছিল না ঠাকুরের জন্য?
এই যে বড় রং
ওই তো আছে, ওগুলো দিয়ে দিই।
হায় হায়,
জাদু তো নিয়ে দিয়ে দিতে, টিফিন বাটিটা খুললা দিয়ে এর মধ্যে
ও দিব, তাহলে ওইটা রাখো, ওর
আবার রং নিয়ে কিনেছে।
আবার দুটো রবার, দুটো রবারটা দিয়ে দিই।
মধ্যে মিষ্টিটা দেবো। ওই ওইটার মধ্যে মিষ্টিটা দিয়ে দিবি,
তোর না আছে বাড়িতে রং?
কোনটা?
আর এখানে দিব।
না না এটা খাবে, এই দুইটা খাবে,
ছোট ছোট তো
হ্যাঁ খাবে, খেলে এটার মধ্যে দেবো,
দুইটা দুইটা।
কয়দিনেই
হ্যাঁ
কথা বোঝে না, এটা নষ্ট করবো না বাটিটা।
শেষ হয়ে গেল। হাতে হয়।
ব্যাগ কোথা দিয়ে নিয়ে গেল?
বাপি ওই যেটা আনছে না।
না এটা খাও তুমি আগে, তারপর প্রসাদটা খা।
হে মামারে ডাক ডাক।
না না ঘুমাতে থাক।
ও মা এসে দেখবে না।
আসুন আসো আসো
তুই এত রংটা কি করবি?
কখন দেখবো না
মামা।
হ্যাঁ হ্যাঁ, ও আইছে।
বলে দেখ কি আইসে আসে তো নাই, তুই কি
এটা নষ্ট বার করবি না, রেখে দিবি।
এই যা, এই যা।
তো বন্ধুরা দেখো বাবার সাথে গিয়ে কি কি নিয়ে আসলো, ম্যাগি,
ওই জামাই আর নাতনি আইসে, আসা টাইম পায় না দিদারে দেখতে।
চিড়া ভাজা,
মন খারাপ তো সময়
এতগুলো চিড়া ভাজা নিয়ে এসছিস,
আর দাদানের দোষ, বাবা দাদা বলছে একটা
আবার কেক,
দেখছি না
তারপর বিস্কুট, আবার এখানে এটা আবার কি কেক,
দেখেছো? আসো
তোমাকে
ওই যে নিচে আমার নাতনি এসে জামাই দিদারে দেখতে ওই
আবার হচ্ছে
এটা তোমার মাছ সুগার ফ্রি সঙ্গে।
বটি নেবে
মায়ের জন্য সুগার ফ্রি সন্দেশ, আর এই যে আমাদের জন্য নিয়ে এসছে পিয়ার জন্য।
এই যে ও ক্ষীর কদম খাবে, এই ক্ষীর কদম নাই, ও আমিত্তি খাবে।
হ্যাঁ,
এটা এটা আমিত্তি দিয়ে দিচ্ছে, এই দই,
ও
কেন
এই যে
চারটে আমিত্তি আছে, আবার দই আছে।
তুমি সব খাবা?
এই যে
বাজার হয়ে গেছে।
আবার রং পেন্সিল নিচ্ছে, রং পেন্সিল আবার রবার।
এই রবার।
আর দাদানের দোষ,
থাক আমি দিলাম, যা হারাই রবার।
দাদারের দোষ সব
আবার ওষুধ ওমে মেয়ের জন্য, হ্যাঁ
কার তোর মেয়ে কি দই?
খালি।
হ্যাঁ মেয়ের জন্য।
ওইখানে গেছিলা?
তো দেখো এতগুলো বাজার করেছে,
আর না তো কইতে
বুঝতেই না পারে ঠেলা
আবার রং
না না
লেগে।
নিয়ে এসছে, ডোমেক্সে বড় রং নিয়ে এসছে।
কইতাছে সে খাবে রাবড়ি, আর রাবড়ি নাই, সব কিচ্ছু মিষ্টি নাই, ক্ষীর কদম কিচ্ছু না, জন্মাষ্টমী না।
আমি আজ আমরা যার সঙ্গে আমি তো মাসি আসাম আইলাম,
Received on PhonePe.
তো এখন দাদানের সাথে গিয়ে এতগুলো জিনিস কিনে নিয়ে আসলো পুন্টু।
ওই যে বসে থাকবে বুঝলা, ওই বিশ্বজিৎই দিতেছে, বিশ্বজিৎ ও দিচ্ছে মানে কি পাঁচটা।
তো দেখো দিদা গা মুছিয়ে দিচ্ছে পুন্টুকে,
আরে এ কি
ও কিনা পড়া দেবো, বাজার করা ছাড়া
হ্যাঁ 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 কেনাটাই
মুখ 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 মুখ।
হ্যালো,
কেনা এটা গোস্ত নাকি যে তুমি কেনাটাই দেবো তো ঘরে গোস্ত
কি গামাইছি,
কে নাই তো করলাম কখন, মা চলে গেল না বলবো
তাহলে
এত গামাইছিস তুই।
না, তাই বাপিরে কইলাম যে একটু করতে হোক আর থাক,
মামা করে ডাক।
সেটা রাখবো একটু।
নাকি না বাপিকে দাও,
এ মামা,
হ্যাঁ দে তো রাখবো, দু পিস রাখবো
খায় নাকি
মামা ওঠ,
না সেটা তুমি যদি বলো তাহলে
লাইট ধরা,
দেখো
কয়টা দেবো? দুষ্টু কয়টা দেবো?
এই লাইট ধরা।
দুটো দুটো
আলু দিছে 4 পিস, তুমি দেখো নাই?
আরে মামা ওইখানে খা, তা আমি দেখছি না, আমি তো কোয়া চলে গেছি।
দুষ্টু তুই আয়,
মিষ্টিটা দিয়া দেয় এখানে বাপি।
মামা মোবাইল খাবে এখন?
তো বন্ধুরা দেখো বাবা গিয়ে মতো মোগলাই নিয়ে আসলো, এই যে,
রসগোল্লাগুলো গরম রাখো,
আর রসগোল্লাও নিয়ে এসছে। একটা দাও, একটা, না না একটা দাও।
দুটো খাও। আরে খাও দুটো দিন।
কালকে আইলে মেয়েটি কাশি খাইতে চাইছিল মার হাতে রান্না, কালকে আইলে পরে তো তোমার
এগুলো রাখো, নিয়ে যাবে।
তো এই মোগলাই
মামা দিল, বাবা মামাই লিখেছে, মামা
খেয়ে না মিষ্টি দেবো, রসগোল্লা খাওয়া তো।
আর হচ্ছে মিষ্টি।
দিল, এই যে মামাই দিল,
তো দিদি আবার বড়া টড়া পাঠাইছে
মামাই।
মামার সামনে বসে
তো খেয়ে দেখি কেমন হয়েছে,
মামার একটু দাও।
দিছো বাপিরা দুষ্টু, আগে দাঁড়াও, আগে খায়ানো।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা একটা দিয়ে আসো। আর তুমি একটু বারো ওই বাচ্চাটারে দাও কাকুলি, বাচ্চাটাকে দাও, এসে বাচ্চাটাকে দিয়ে নাও,
ভালোই বানিয়েছে।
আরে দাঁড়াবে সব।
বাচ্চাটা আবার ঘুমায় পড়ে তো, একটু দিয়ে নাও, তারপর খাইতে থাক ওরা, দিয়ে দাও বাচ্চাটা।
হ্যাঁ অনেকটাই তো মেয়েরে দিয়ে আর কত খিচুড়ি খাবে, মাও খাবে না।
হ্যাঁ না,
এদের সাথে মেয়ের একটু দেবো আর ছেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তোমার
প্রিয়া বিশ্বাস করে ওই বাপিটা তো কত কিছু বলছে।
পিয়ারে
তো বন্ধুরা ইয়ে এখন থামস আপ খাচ্ছি মোগলাই খাওয়ার পর।
প্রিয়া চুপ করো।
এখন এই থামস আপটা খেয়ে এখন বেরিয়ে যাবো। এখন রাত্রি 10:30 বাজতে যায়, আমি গেলে আবার দোকানটা বন্ধ করবো, তাই মেয়েকে নিয়ে যেতে হবে রাত্রিবেলা, ঠিক আছে?
তোমার মাইয়া দিছে খাওয়া না,
খাবো খাবো,
সব খাবো।
এটা একটু মাল খাবো।
পিয়া
মায়ের এখন রাত্রিবেলা এসব তো দেবোই না।
না না এখন ওইসব না, না বাবা
আমি কি করু মা,
তার বাদ দাও, জোড়া কিন্তু দরকার না, ওরা খাবে না।
নিজে নিয়ে আসছে
না না
জোড়া কলা
তুমি খেয়ে
না
শোনো, হ্যাঁ জোড়া কলা আছে তো থাক পরে।
হয়েছে?
বাবা সরাই
হ্যাঁ হয়েছে সব সব
দেখ না, আমি রোগা হয়ে গেছি, তো পারবি, আমি হালকা হয়ে গেছি, হালকা হয়ে গেছি, আমি হালকা হয়ে গেছি। জ্বরটা হয়েছিল না, চলে গেল ভাগ্নি, তোর ভাগ্নি, তোর ভাগ্নি চলে গেল।
তো বন্ধুরা এখন বেরিয়ে যাচ্ছে, ওই কাজের মধ্যে সময় বার করলাম, বার করে আজকে আসলাম, এসে এখন চলে যাচ্ছি।
বল মামা আমাদের যাবি, বল বল আমাদেরকে
বল,
এই যে কাজের ফাঁকে আসতে হবে দিদাকে দেখতে।
যাবি। এ সর্দিটা মুছে দাও
দিদা ভালোভাবে থাকবো, হ্যাঁ আমি আবার আসবো, হ্যাঁ ঠিক আছে?
নাকটা।
আর শরীর ভালো হলে আমাদের বাড়ি যাবো,
হ্যাঁ পরে গিয়ে থেকে যাবে, এখন তার কোনো কাজ করবে হলে যাবা, তুমি আরামে থাকবা।
হ্যাঁ আরামে থাকবো।
শুধু পূজা টুজা দেবে ব্যাস বয়া থাকবে।
হ্যাঁ পরে না একটু সুস্থ বুঝলা, পুজোর আগে গিয়ে থেকে যাবে, পুজোর আগে গিয়ে সুস্থ,
তো বন্ধুরা এখন বেরিয়ে যাই, 11টা বাজতে যায়, প্রিয়া দোকানে আছে, আমি গেলে পরে দোকানটা বন্ধ করব, ঠিক আছে?
ও কাপড় দুটো দিয়ে যাও,
পুজোর আগে
কাপড়।
তুমি কিছু খেয়েছো?
তো বন্ধুরা এইমাত্র বাড়িতে আসলাম, দোকানে গেলাম ফার্স্টে, দোকান থেকে প্রিয়াকে বাড়িতে পাঠিয়ে দিলাম, মানে প্রসাদগুলো নিয়ে আসলাম শ্বশুর বাড়ির থেকে। আর আমি দোকান বন্ধ করে এইমাত্র ঢুকলাম। তো প্রিয়া এখন বাড়িতে মাকে বেড়ে দিচ্ছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। তো দেখো এই যে,
তারপর আবার কি মনসা পূজা করে?
কার বাড়িতে?
এই যে প্রসাদ।
আমাদের পাশের বাড়ি? হ্যাঁ, ওই কার বাড়িতে মা গেছিল মনে হয়, নিয়ে এসছে।
দোকানে একজন মানে প্রসাদ দিয়ে গেছে, ফ্রাইড রাইস আলুর দম।
না না, ওই বাড়ি না, ওই যে এখানে যে বাড়িতে আছে
এই যে
পুজো করে তো, ওই জন্যই তো দিয়েছে।
না, মনসা পূজা করে।
এই দোকানে দেখেছে ফ্রাইড রাইস আলুর দম,
হ্যাঁ, দোকানে দিয়ে গেছে।
ওই উনি।
ও মাদুরও তো ওই যে এটা
আর এটা হচ্ছে আমাদের পাশে মনসা মন্দির আছে মাধুর বাড়ি, তো সেখানে পোলাও আর আলুর দম করেছে।
ছোটকার মাকে বসে গেছে।
আর এই খিচুড়িটা নিয়ে এসেছি আমি শ্বশুর বাড়ির থেকে। আর এই ফ্রাইড রাইসটা আলুর দমটা মানে দোকানে আরেকজন দিয়ে গেছে। তো দেখো মনসা ঠাকুরের প্রসাদ আমরা বাড়িতে খাচ্ছি, ফ্রাইড রাইস, আলুর দম, খিচুড়ি, পোলাও,
হ্যাঁ,
নিমন্ত্রণ করছিল, আমরা যাই নাই, বাড়িতে বসে মনসা ঠাকুর প্রসাদ গুলো খাই।
সব রকমই প্রসাদ আমরা পেয়ে গেছি, বাড়িতে বসেই পেয়ে গেলাম মনসা ঠাকুরের প্রসাদ। তো দেখো পিয়া মাকে বেড়ে দিচ্ছে।
বাড়িতে বসেই মনসা ঠাকুরগুলা
পনির দিয়ে চানা মশলা।
শুকায় গেছে কেন গো? হাতে যখন আইছিল মোটা আইছিল বলে এইরকম শুকায় গেছে।
তো এটা পনির দিয়ে চানা মশলা দিয়ে করেছে, দেখো
পনির না? হ্যাঁ, পনির চানা মশলা।
কতবার আইছে আর ওর বাবা মরে গেছে বলে আমার কাছে পরে
এটা শ্বশুরবাড়ির থেকে নিয়ে এসেছি,
একজনের বাড়িতে হয়েছে পুজো,
কতদিন নিয়ে গেছে।
পাশের বাড়িতে পুজো হয়েছে ওখানে, সেখান থেকে দিয়েছে।
চানা মশলা।
তারপরে আমার করোনা হয়েছে।
তার সাথে আবার কি দিয়েছে, রাধা বল্লভী দিয়েছিল মনে হয় দুটো, মা মনে হয় একটা দিয়ে দিচ্ছে।
তার সাথে দিয়েছে হচ্ছে এই যে রাধা বল্লভী,
আর এটা পায়ে খাবি?
এই হাতে মাথা দিয়েছে কেন?
এই যে পায়েস, এই যে রাধা বল্লভী,
খাবি? কি তোমাকে দেবো?
এতগুলো ঠাম্মি কি করে খাবে কি বলবো?
অল্প করে দেবে।
কোন দিকে খামো দেখতেও পাই না বোন।
ওই যখন রাধা বল্লভী চানা মশলা আছে, ফল প্রসাদ আছে এখানে।
এটা খিচুড়ি পিয়াদের বাড়ির থেকে নিয়ে এসেছি, কেমন?
আরে খিচুড়ি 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 খিচুড়ি।
বাবা কিছু তৈরি করতাম যে
না না, আমি বললাম না পুজো হয়েছে একবারই, মা দুই তিন বাড়ি থেকে কালেকশন করছে, দুই তিন বাড়িতে গেছে নেমন্তন্ন।
ও
তো বন্ধুরা এখন মনসা ঠাকুরের প্রসাদ খাচ্ছি আমরা, খিচুড়ি, চানা মশলা, পায়েস, আলুর দম, পোলাও, আর হচ্ছে ফ্রাইড রাইস।
চামচ আর দেবো, আর যেগুলো হয়ে যাবে না, পেট ভরে যাবে তো, হ্যাঁ খেয়ে নাও,
আর মেয়েও খাচ্ছে দেখো।
ফ্রিজে ঢুকাতে হবে।
কোনটা কি আছিস?
না, 50 আলু।
খাও।
পনির আছে নাকি?
কোনো কিছু তোমার সাইডে চানা মশলা ইয়ে দিয়ে খাওনি?
তো ঠিক আছে, খেয়ে দেখে কেমন হয়েছে, সব প্রসাদ ভালোই হবে দেখে মনে হচ্ছে।
আর এই যে
ঠিক আছে।
নানপুরি,
হ্যাঁ নানপুরি।
নানপুরিটা দিয়ে খাও।
হুম।